আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের ইতি আবায়া, যেটা হচ্ছে আপনার এই যে লেস, কারচুপি লেস দিয়ে বানানো হয় যে ইতি আবায়াটা, সেটারই কিন্তু অলরেডি কাজ চলতেছে, এই যে মেকিং চলতেছে আপনাদের পছন্দের ইতি আবায়াটা, ঠিক আছে। এটা হচ্ছে প্রতিটা পোর্শনে কিন্তু আপনার এই যে কারচুপি লেস দিয়ে কিন্তু কাজ করা থাকে। এই যে দেখেন আউটলুকটা সেম টু সেম এরকম আউটলুকে পেয়ে যাবেন। এটা আপনারা যারা অর্ডার করছেন এখনও ডেলিভারি পান নাই, আপনারা চিন্তায় আছেন যে সেম টু সেম প্রোডাক্টটা আদৌ ডেলিভারি পাবেন কিনা, ঠিক আছে। আপনাদের প্রোডাক্ট মেকিং চলতেছে, অনেকের কিছু কিছু সাইজ আমাদের কাছে স্টকে ছিল না, ওগুলো স্টক আউট হয়ে গেছে, ওগুলাই কিন্তু রেডি চলতেছে। আর প্রত্যেকটা পোর্শনে এভাবে কিন্তু আপনাদের যে আয়রন করে খুব সুন্দরভাবে সেলাই ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ খুব সুন্দরভাবে সেলাই করা হয়। এই যে কলার সিস্টেম, এখানে খুব সুন্দরভাবে জিপার দেওয়া, এই যে ইতি আবায়ের এই যে সামনের সাইডে যে কাটটা, এটা খুব সুন্দরভাবে কাটিং করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে সামনে প্রিন্টেক আর কলার সিস্টেম। সেলাই ফিনিশিংটা যদি আমি একটু দেখাই, দেখেন জাস্ট সম্পূর্ণ কিন্তু দক্ষ কারিগর দ্বারাই আমরা সম্পূর্ণ সেলাই করে থাকি। আর এখানে খুব সুন্দর একটা জিপার দেওয়া থাকবে, এই যে দেখছেন জিপার দেওয়া থাকবে। আর সম্পূর্ণ পোর্শনে কিন্তু এভাবে আয়রন করে প্যাকেজিং করে আপনাদের কাছে ডেলিভার করা হয়। তো যারা যারা অর্ডার করছেন বাট ভয়ে আছেন যে সেম টু সেম প্রোডাক্টটা পাবেন কিনা, এখনও প্রোডাক্ট দিচ্ছে না কেন, হ্যাঁ আপনাদের প্রোডাক্ট রেডি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। গতকাল আগামী গত কয়েকদিন আপনারা যারা অর্ডার করছেন তারা খুব শীঘ্রই আপনাদের প্রোডাক্টটা ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।